নমস্কার আমার দুই বাংলার বন্ধুরা, আজ মহিলাদের আসরে আপনাদের সঙ্গে আমি সোমা মুখোপাধ্যায়। আজ বিশেষ দিন, কারণ আজ দোলযাত্রা, রঙের দিন, উৎসবের দিন, আবির মাখার দিন। নানান রং যেখানে মিশে এক হয়, সেখানে এমন একজন মানুষ যদি আজকে আমাদের অতিথি হিসেবে থাকেন যে তিনিও সবসময় নিজেকে রঙিন রাখতে ভালোবাসেন, তাহলে কেমন হয় বলুন। আজকে এমনই একজন অতিথি কিন্তু আমাদের সঙ্গে রয়েছেন আমাদের আকাশবাণী স্টুডিওতে। তাকে স্বাগত জানাই জনপ্রিয় অভিনেত্রী শ্রীমতী কনিনীকা বন্দ্যোপাধ্যায়, আপনাকে স্বাগত।
নমস্কার। অনেক দিনের অপেক্ষার পর আজ এলাম একটা বিশেষ দিনে। দোল আমার কাছে খুব প্রিয়, তার কারণ মুখের সমস্ত ইমোশনগুলোকে রঙের মাঝখানে লুকিয়ে ফেলা যায়। এটা যেমন পজিটিভ দিক আছে, একটা নেগেটিভ দিকও রয়েছে আমি জানি, কিন্তু আমি পজিটিভ জায়গাটা ভেবেই বলবো আমরা সবাই কোথাও এক হয়ে যাই, চিনতে পারা যায় না। তাই আলিঙ্গন করলেও মনের রাগ রোষ দেখতে পাওয়া যায় না, ফিল করা যায় না। আমরা সবাই খুব আনন্দে থাকি একটা দিন।
এই যে বললেন না একটা কথা, মানে আপনার কথা সূত্র ধরেই আমি বলবো যে এই যে বললেন যে বিভিন্ন রঙের মধ্যে নিজেকে কোথাও একটা লুকিয়ে রাখা যায়। এখন আপনার তো কাজ শুরু বহুদিন আগে, বহু বছর ধরে কাজ করছেন, মানে আমি যদি লিস্ট বলতে যাই তবে শেষ করতে পারবো না, এত কাজ। তার মধ্যে আমি দেখেছি প্রত্যেক বছর আপনি কিন্তু কাজের মধ্যে থেকেছেন, নিজের ব্যক্তিগত জীবনও তার মধ্যে চলেছে সমানভাবে। সত্যি কি কখনো এরকম লুকিয়ে রাখতে হয়েছে নিজেকে, নিজের দুঃখ কষ্ট, কিন্তু সবসময় রঙিন থাকতে হয়েছে?
আমরা কি সবাই লুকিয়ে রাখি না? আমরা তো দেখতে গেলে নিজের জীবনে সব থেকে বেশি অভিনয় করি, তাই না? ছোটবেলায় একটা পড়েছিলাম যে আমরা বেডরুমে একরকম, একরকম আমাদের বসার ঘরে, বাইরে গেলে আর একরকম। তাই অভিনয় কিন্তু শুধুমাত্র যে স্ক্রিনের সামনে মঞ্চে দাঁড়িয়ে বা এই মুহূর্তে আমি করছি তেমনটা নয়। আমরা প্রত্যেকে প্রত্যেক মুহূর্তে অভিনয় করি এবং মানুষকে দেখাই যে আমরা কতটা ভালো আছি। এই যে এখন সোশ্যাল মিডিয়ার যুগ, তাই তো চারদিকে মানুষ ছবি লাগায়, সবাই খুব ভালো আছে, আখেরে কি সবাই ভালো থাকে? তাই সবাই কিন্তু আমরা এরকম রং মেখে লুকিয়ে রাখি নিজেকে ভেতরে, দুঃখগুলোকে সরিয়ে রাখার চেষ্টা করি। আমার মনে হয় এর থেকে বেটার হতো যদি আমরা সত্যিই নিজেদের আসল জায়গাটাকে অ্যাকসেপ্ট করতে পারতাম, আসল জায়গাটাকে মেনে নিতে পারতাম। তাহলে বোধহয় প্রত্যেকের ক্ষেত্রেই জীবনে বেঁচে থাকাটা বা একে অপরের সাথে হাত ধরে যদি বেঁচে আগে এগিয়ে যাওয়া যেত, সেটা অনেক সুবিধের হতো বা ভালো থাকা যেত। এটা আমার বিশ্বাস। তবে প্রথমেই আমি একটা কথা বলবো। আজকে স্টুডিওতে ঢুকতে ঢুকতে একটা গন্ধ পেলাম, 1403। আমি বলছিলাম একটু আগেই, আমি এখানে রেকর্ডিং করতে এসেছিলাম। 1403 মানে আমি তখন স্কুলে পড়ি এবং আমি শিশুরঙ্গনের হাত ধরে একটি নাটকে অভিনয় করতে পয়লা বৈশাখের জন্য আমি আপনাদের স্টুডিওতে এসেছিলাম এবং রেকর্ডিং করেছিলাম। তখন আমি খুবই ছোট।
তো এই ঢুকেই যে গন্ধটা পেলাম সেটা কোথাও আমাকে এই বলে না, মানে আলোর থেকেও বেশি তাড়াতাড়ি আমাদের মন স্পিডে ফেরত যেতে পারে বা যে কোনো জায়গায় পৌঁছে যেতে পারে। তাই আমি ফিরে গেলাম সেই ছোট্টবেলায়। তো সেই সময় কিন্তু এত দুঃখ কষ্ট ছিল, পড়াশোনার টেনশন ছিল, এগুলো ছিল। কিন্তু এখন যত বড় হচ্ছে আমার মনে হয় যে শুধুমাত্র তো কাজ নয়, কাজ বাদেও এমন অনেক কিছু আছে যেগুলোকে স্পেশালি মেয়ে হলে হ্যান্ডেল করতে হয়।
এই যে বললেন ছোটবেলাতে, হ্যাঁ, তখন অন্যরকম একটা আমাদের টেনশন থাকে যে কিভাবে পড়াশুনো সামলাবো, মা বাবার বকা থেকে কিভাবে নিজেকে লুকিয়ে রাখবো, এই ধরনের নানান কিছু থাকে। কিন্তু ছোটবেলা থেকে এই যে আপনার স্বপ্নগুলো নিয়ে বেড়ে ওঠা, ছোটবেলাটা কেমন ছিল তাহলে একটু জানতে চাইব।
আমি বলবো সুস্থ ছিল, কারণ আমি এখন নিজে একজন মা এবং প্রত্যেক মুহূর্তে আমার সন্তানকে একটা সুস্থ পরিবেশ যাতে দিতে পারি তার স্বপ্ন আমি দেখি। কারণ আমরা বাবা মারা অনেক সময় সুস্থ পরিবেশ কিন্তু সন্তানদের দিতে পারি না। আমাদের ছোটবেলাটা, মানে আমি বিশ্বাস করি সেটা আপনারও হবে, আমরা অনেক ভাই বোন একসঙ্গে বড় হওয়া এবং গরমের ছুটি, শীতের ছুটি, মাসিদের বাড়িতে যাওয়া, দিদিদের সাথে খেলা বা বকুনি খাওয়া, দুষ্টুমি করা, চুরি করতে গিয়ে ধরা পড়া, মানে আচার চুরি করার কথা বলছি মামার বাড়িতে গিয়ে, এবং পশু পাখি, মাটি, গাছ, এগুলোকে কাছ থেকে চেনা। আমাদের সময় তো মোবাইল ছিল না। আমাদের জীবনটা অনেক বেশি সুস্থ ছিল বলে আমার মনে হয়, কারণ আমরা খালি সময় স্বপ্ন দেখতাম, মোবাইল হাতে বসে থাকতাম না। আকাশ দেখে মেঘ দেখতাম, মেঘ দেখে মেঘের মতো করে নিজেদের মতো করে মনের জল্পনা কল্পনা বুলিয়ে একটা গল্প তৈরি করতাম। আলাদিনের আশ্চর্য প্রদীপেও বিশ্বাস করতাম এবং গল্পের বই ছিল একমাত্র সঙ্গী যখন পড়তে শিখলাম। আর আমার মনে হয় এই মুহূর্তে ওই সুস্থ ব্যাপারটা কোথাও নেই। মানে আমরা যে সন্তানদের যে ভবিষ্যৎ দিচ্ছি, আমি জানি না, মানে এই তো নতুন চ্যাপ্টার আমরা পড়ছি, নতুন পর্যায়ে, মানে আমি জানি না এই ভবিষ্যৎ এদের কি হতে চলেছে। মানে আমাকে যদি জিজ্ঞেস করা হয় আমার ছোটবেলা, আমার বাবা মা একটা সুস্থ পরিবেশ আমাকে দিতে পেরেছিল, যেখানে প্রচুর স্বপ্ন ছিল, কারণ স্বপ্ন দেখার জায়গা পেতাম, স্বপ্ন দেখার সময় পেতাম, এবং তার সঙ্গে সঙ্গে থিয়েটার করতাম খুব ছোট থেকেই, নাচ করতাম, গান গাইতাম এবং তার সঙ্গে পড়াশোনা করতাম, খেলতে বেরোতাম বিকেলবেলা। এগুলো কিন্তু পড়ে যেতাম প্রত্যেক দিনই প্রায়, কাটতো না পায় এমন হতো না। কিন্তু এই যে একটা অদ্ভুত অনাবিল আনন্দ, সেটা কিন্তু এখনকার বাচ্চাদের মধ্যে, বাচ্চাদের খেলতে গেলে প্লে হাউসে নিয়ে যেতে হয়। আমাদের এই জেনারেশনের বাবা মারা কোথাও গিয়ে সুস্থ পরিবেশ, আমি তো মা হয়ে এখনো খুঁজছি এবং প্রত্যেক সপ্তাহে ভাবি যে আজকে এই সপ্তাহে যদি একদিনের জন্য মেয়েটাকে কোথাও গাছপালা, কোথাও মাটি, কোথাও যেখানে পশু পাখি আছে, কোথাও যেখানে মোবাইল বাদ দিয়ে একটুখানি মানুষের সঙ্গে মানুষ মিশতে পারবে এমন জায়গায় নিয়ে যেতে পারি।
ওই সুস্থ পরিবেশের খোঁজ কিন্তু আমি এখনো করি, কারণ ওই বাবা মার শেখানো যে জিনিসগুলো শিখে বড় হয়েছি সেগুলো কিন্তু এখন আমার মেয়েকে পরিপূর্ণভাবে দিতে আমি পারিনি।
এই যে বললেন না যে তখনও খেলতে গিয়ে পড়েছি, আবার হয়তো ছড়েও গেছে, কিন্তু আবার উঠে দাঁড়িয়েছি। জীবনের ক্ষেত্রেও তো আমাদের এরকম বহু সময় হয় যে আমরা কোথাও একটা ভাবনা নিয়ে এগোলাম, আবার হোঁচট খেলাম, ঘুরে দাঁড়ালাম। ছোটবেলা থেকে এমন কোন মানুষটা আপনাকে সবচেয়ে বেশি ঘুরে দাঁড়াতে সাহায্য করেছে মানসিকভাবে, কিংবা বলতে পারেন যে হয়তো দূর থেকেও হতে পারে?
একজন, মানে আমার মা বাদ দিয়ে আমি কারোর কথা বলতে পারবো না, কারণ যদিও আমি যখন থিয়েটার শুরু করি আমি তখন খুব ছোট, স্কুলে পড়ি, 3-4-এ থাকতে থাকতে স্ক্রিপ্ট লিখতাম। কেন লিখতাম, কি করে লিখতাম, আমার নিজেরও আমার কাছে কোনো উত্তর নেই, কিন্তু এই জগৎ আমাকে ভীষণভাবে আকর্ষণ করত। মা একেবারেই কোনোদিনও চাইনি আমি অভিনেত্রী হই। মা চাইতেন আমি পড়াশোনা করে কোনো বড় জায়গায় চাকরি করি বা ডাক্তার হই, কারণ আমার বাড়ির অনেকেই ডাক্তার। মার অন্যরকমের স্বপ্ন ছিল। মা চাই, এখন বুঝি আমি মা কেন এই স্বপ্নগুলো দেখেছিলেন। কিন্তু আমার মায়ের জীবনটাও কিন্তু ভীষণভাবে মুখ থুবড়ে পড়া, উঠে দাঁড়ানো এবং একা দাঁড়ানো নয়, সঙ্গে আমাদেরকে নিয়ে দাঁড়ানো। এবং তাতে কিন্তু আমার বোন এবং আমি যেমন আছি, আমার কাকা, আমার বাবা, পুরো পরিবার, আমাদের সকলকে নিয়ে মা কিন্তু উঠে দাঁড়িয়েছে। অনেকবার জীবনে আমাদের এরকম ঘটেছে যেখানে আমাদের মনে হয়েছে যে এরপর কি, কিন্তু ছোট থেকেই দেখেছি মার মতো লড়াকু, মার মতো মানে স্বয়ংসিদ্ধা যাকে বলা যায়, মানে যদি আমাকে বলা হয় যে কাকে তুমি, আমি আমার মায়ের মতো খানিকটা হয়েছি এবং এখনো পরিপূর্ণভাবে হওয়ার চেষ্টা করি, কিন্তু যে বোকামোগুলো মা জীবনে করেছে সেগুলোকে মাইনাস করারও চেষ্টা করছি, বিয়োগ। কারণ আমার মা অনেক জায়গায় অপাত্রে দান করেছেন, আগেকার জেনারেশনের মানুষরা করতেন, হ্যাঁ, এবং বাড়িতে হঠাৎ করে 50 জন চলে এলো, মা রাঁধতে বসে গেল, সেই সব আমি আর করি না। এই বোকামিগুলো করার কোনো অর্থ নেই, কারণ কেউ মনে রাখে না, মনে শুধু থেকে যায় এইটুকুনি ওই মুহূর্তগুলো। কিন্তু আজ যখন আমি মাকে দেখি, মা এখন একেবারেই হাঁটাচলা করতে পারছেন না, এক বিছানায় পড়ে আছে, খুব কম বয়সে। মার যদি অনেক বয়স হতো হয়তো কথাটা ভাবতাম না, কিন্তু আমি এখন যে জিনিসটা রিয়েলাইজ করেছি যে কিছু আমাদের মা মাসিরা এরকম নিঃস্বার্থভাবে কিন্তু অনেক কিছু করেছেন, কিন্তু আমরা এই জেনারেশনের মেয়েরা তো একটু হলেও স্বার্থপর, হ্যাঁ বলতেই হবে, কারণ আমরা সবাই সময় আমাদের স্বার্থপর করতে শিখিয়েছে।
আসলে সময় আমাদের খানিকটা স্বার্থপর করেছে।
এবং আরেকজন আমাদের নিজেদের মাদের দেখেও কিন্তু আমরা কিয়দংশে স্বার্থপর হয়েছি, কারণ আমরা জানি পাত্রে দান করার কোনো অর্থ নেই। এবং যে পাত্রে, আমি বলছি না যে পাত্রে দান করলেই তুমি অনেক কিছু পাবে, কিন্তু ওরা পেয়েছে কি, পাওয়ার মধ্যে তো পেয়েছে, বাহ ভালো রেঁধেছ, বাহ বাড়িটা ভালো সাজিয়েছ, বাহ এটা খুব ভালো করলে, এর বাইরে তো কিছু নয়, এটাও বা কজন বলেছে। তাই মার কাছ থেকে আমি শিখেছি অনেক। এই যে মুখ থুবড়ে পড়ার পর উঠে দাঁড়ানোটা অনেক পড়েছি মুখ থুবড়ে, এবং বারংবার উঠে দাঁড়িয়েছি, এখনো পড়ছি না এমন নয়, কারণ বিগত লাস্ট 3-4 বছর আমার জীবনে বেশ কঠিনতম সময়ের মধ্যে দিয়ে আমি যাচ্ছি। আমার নিজের সেকেন্ড স্পাইন সার্জারি হয়, আমি আমার গলার আওয়াজ হারিয়ে ফেলি, মানে আমি কথা বলতে পারতাম না, সেখান থেকে উঠে দাঁড়ানো। আমার মেয়ের একটি সার্জারি হয় ওপেন হার্ট, সেখান থেকে তাকে দাঁড় করানো, এই মুহূর্তে মা হসপিটালে তাকে দাঁড় করাবার চেষ্টা, এগুলো সবই কোথাও মাই বলে না রসদ জুগিয়ে গেছে, মা শিখিয়ে গেছে কিভাবে দাঁড়াতে হয়, তাই এখনো লড়ে যাচ্ছি।
আপনি তো টেলিভিশন এবং তার পাশাপাশি সিনেমা সবেতেই একদম দাপিয়ে অভিনয় করেছেন, কি করে সামলান?
আমি কিন্তু মাঝে 7খানা বছর কাজ করিনি, আমি মাঝে পালিয়ে গেছিলাম, কারণ একটা সময় আমি বুঝতে পেরেছিলাম এই ইন্ডাস্ট্রিটা কোথাও আমার মতো নয়, এই জগৎটাই কোথাও আমার মতো নয়। আমার খালি মনে হতো আমি চাকার উল্টো দিকে দৌড়চ্ছি, এবং আমি কোথাও, আমি আসলে ওই আমাদের হিরোইনদের এখন যদিও সেই ফরম্যাটটা খানিকটা হলেও বদলাচ্ছে, আমরা যখন ইন্ডাস্ট্রিতে এসেছিলাম প্রচুর পরিমাণে কম্প্রোমাইজ করতে হতো বিভিন্ন রকম ভাবে কাজ পেতে হলে, এবং সেই সময় দাঁড়িয়ে আমি জানতাম সেগুলো আমার পক্ষে করা কোনোভাবেই সম্ভব না। যদি আজকেও অপশন দেওয়া যায় আমি আজও একই কথা বলবো। তাই প্রচুর কাজ আমি কিন্তু মুখের সামনে থেকে হারিয়েছি। তার একটা সেটব্যাক যেমন ছিল, কারণ একটা মনোকষ্টে প্রত্যেক মানুষ, মানে এরকম যখন হয়, ভাবো পরশুদিন থেকে শুটিং শুরু, হঠাৎ করে জানতে পারলে তুমি কাজটা করছো না, তখন একটা ওই আমার তখন তো কি 20 বছর 21 বছর বয়স, অনেক স্বপ্ন বড় হওয়ার, তো সেইটা হতে হতে আমি যখন বুঝতে আরম্ভ করলাম যে মা ঠিকই বলেছিল, এই যে ইন্ডাস্ট্রি টলিউড আমার জন্য ঠিক নয়, আমি পালিয়ে গিয়েছিলাম বেশ কিছুদিনের জন্য, চাকরি বাকরির চেষ্টা করেছি। আবার এটাও হয়েছে আমি বম্বেতে চলে গেছি, গিয়ে কাজের চেষ্টা করেছি, সেখানে গিয়ে দেখলাম আমি নদীতে চেষ্টা করছিলাম, এখন আমি সমুদ্রে গেছি। ব্যাপারটা কোনো রকম ভাবেই আলাদা নয়। এবং মেয়েদের কিন্তু শুনতে খারাপ লাগবে, সমাজে এখনো যে জায়গায় মেয়েরা পড়ে রয়েছে, মেয়েরা কিন্তু এখনো পদার্থ হিসেবেই গণনা করা হয়। কিছু শতাংশ মেয়ে, যেমন আমার মতো যারা কম কাজে খুশি, আমি যেমন খুব কম কাজ, আমি খুব কষ্ট করে সার্ভাইভ করেছি। এমনও হয়ে দিন গেছে হয়তো আমার পকেটে 100-150 টাকা পড়ে আছে এবং আমি জানি না, আমি যখন বম্বের কথা বলছি, আমি জানি না কি করে নেক্সট 3-4 দিন আমার চলবে। টাকা যেমন বুঝতে শিখেছি, টাকা যে কতটা ইম্পর্টেন্ট জীবনে, সেরকম একইভাবে আমি এটাও বুঝতে শিখেছি আমি কোনটা পারি আর আমি কোনটা পারি না। মানুষ হিসেবে বৃহত্তর হয়েছি। তারপর আবার কলকাতায় ফিরে এসেছি, কাজ করেছি, কিন্তু যে কটা কাজ করেছি ছোট ছোট চরিত্র হলেও কোথাও গিয়ে মানুষ আমায় ভালোবেসেছে। আসলে আমি পালিয়ে গেলেও মানুষ আমায় পালাতে দেয়নি এবং আমি মানুষের মনেই কিন্তু বেঁচেছিলাম। আজ যদি আমার শক্তি যদি জিজ্ঞেস করা হয় তোমার শক্তি কি, আমার দর্শক আমার শক্তি। আজকে দর্শকের জন্য আমি কাজ পাই, না হলে আমি তো আমি অনেক জায়গায় অনেক পার্টি অনেক মিটিংয়ে যাই, আমি তখন মাঝে মাঝে ভাবি যে আমার তো ব্যাক করার কেউ ছিল না, আমাকে সত্যিই দেখার কেউ ছিল না।
আমি যেটুকুন করেছি, এটা আমি কোনো জাগতিক শক্তি যদি থাকে, ঐশ্বরিক শক্তি যদি থাকে, বা ইউনিভার্স বলে যদি কিছু থাকে, বা আমার ডেস্টিনি বলে যদি কিছু থাকে, সেই শক্তির একটা প্রভাবে আমি কাজ করে চলেছি এবং কাজ পেয়েছি, টুকটাক পেয়েছি, কিন্তু প্রমাণ করেছি ওই দর্শকের ভালোবাসার জন্য। কিন্তু মন দিয়ে কাজ করেছি, দর্শক আমায় প্রাণ ভরে ভালোবাসা দিয়েছে।
অভিনয়ে আসা সূত্রটা কিভাবে?
আমি প্রথমেই বললাম না যে কিভাবে আমি জানি না, তার কারণ আমি খুব ছোট ছিলাম যখন আমি থিয়েটার করার কথা, কারণ বাবা থিয়েটার করতেন, কিন্তু বাবার সঙ্গে থিয়েটার, টিনের তলোয়ার, বাবার অফিসের প্রচুর থিয়েটার আমি দেখতে গেছি। কিন্তু তারপরে নিজেই হঠাৎ করে স্ক্রিপ্ট লেখা শুরু করলাম। তখন আমি ক্লাস 3-তে পড়ি, মানে আমার মেয়ের থেকে 2 বছর 3 বছর বড়। মানে আজকে আমি যখন আমার মেয়েকে দেখি, আমি বুঝতে শিখেছি হয়তো ভেতরে একটা ইচ্ছে বা কোথাও না একটা বীজ পোঁতা থাকে। আজকে এই যে যারা আর্টিস্ট, যারা শিল্পী, কেউ সেতার বাজাচ্ছে, কেউ গান গাইছে, কেউ নাচ করছে, এবং তাদের এই যে গুণ, মানে একটু আগে যে পিয়ানো শুনছিলাম, এই ভেতরে যে গুণ বা এই যে বীজ, এই বীজ কিন্তু আগে থেকে পোঁতা থাকে। এটা আমার ভেতরে আমি তো পরিষ্কার বুঝতে পারি, কারণ আমি তো বারবার পালাবার চেষ্টা করেছি ইন্ডাস্ট্রি থেকে, কিন্তু ফিরে এসেছি। এবং আমি এখন সেটা অ্যাকসেপ্ট করে নিয়েছি যে আমি এটা করার জন্যই জন্মেছি, এটা থেকে পালানোর পথ নেই। তাই কিভাবে সার্ভাইভ করব, কিভাবে বেঁচে থাকবো, সেই পথ খুঁজবো। তাই থিয়েটার করা, আমি কিন্তু অজান্তেই স্ক্রিপ্ট লিখতাম, স্কুলে ডিরেকশন দিতাম, এবং সেটা করতে করতে আমি তখন শুধুই ক্লাসিক্যাল গান গাই, এবং আমার বোন নাচ করে, বোনকে থিয়েটারে ভর্তি করার জন্য শিশুরঙ্গনে নিয়ে যাওয়া হয়। তো শৈলেন ঘোষ, অরুণ বরুণ কিরণমালা, সবাই জানি আমরা শৈলেন ঘোষকে চিনি আমরা। শৈলেনদা বলেন যে ছোট মেয়েকে যখন দিচ্ছেন বড়টাকেও ভর্তি করে দিন। এবং 4-5 দিনের মধ্যেই বেনু ও ঝিরির গল্প বলে একটি থিয়েটার হতো সেই সময়, তাতে আমার একটা কাস্টিং হয়। আমি বলবো সেইখান থেকেই পথ চলা আমার শুরু। এবং মঞ্চ আমাকে, আমি পরে পাখির চরিত্র অভিনয় করেছি, আমি বাড়ি ফিরে বাবা মাকে বলতাম যে আমার মনে হয় আমি পাখি হয়ে যাই যখন আমি মঞ্চে, আমি দর্শকদের এক্সপ্রেশনও দেখতে পেতাম, কে কোথায় আমার অভিনয় দেখে কেমন এক্সপ্রেশন দিচ্ছে সেটাও বুঝতে পারতাম। প্রচুর মঞ্চে অভিনয় করেছি সেই সময়টায়, প্রত্যেক সপ্তাহে প্রায় আমাদের শো থাকতো শিশুরঙ্গনের। এবং এ বড় প্রাপ্তি যে আমি আমার গুরু, যাদের কথা না বললেই নয়, শৈলেন ঘোষ বলি, বটুপাল বলি, সুস্মিতা ভট্টাচার্য বা আমার গুরু গোপাল শ্রেষ্ঠা, গানের গুরু, এবং প্রত্যেকের কথা আমি লালিকাকুর কথা বলি, সন্দীপ মিত্র কাছে আমি ওয়েস্টার্ন করেছি, এই অনেক গুরু আমার, এবং তাদেরকে কিন্তু আমি এখনো প্রণাম করি। রবি ওঝার কথা যদি আমি বলি যে এক আকাশের নিচে তো আমি জায়গা পাবো আমি জানতামই না। আমি থিয়েটার করি, করতে করতে আমার হঠাৎ করে একজন বলে যেরকম কাস্টিং চলছে, তো আমি যাই এবং উনি যা যা প্রশ্ন করেছেন খুব নেগেটিভ উত্তর দিয়েছিলাম আমি, আমার এখনো মনে আছে। আমি খুব জেদি, আমি এখনো খুব জেদি। আমাকে উনি বলছেন, আমি বললাম আপনি এত প্রশ্ন করছেন, আপনি তো আমায় কাস্টিং করবেন না, কাস্টিং করার জন্য তো একাধিক জিনিস চাইবেন, তো সেগুলো তো আমি দেবো না, তাই যেটুকুন দরকার প্রশ্ন করুন, আমি বাড়ি যাব। কারণ তখন আমি পড়াশোনা করি। তারপরে আমার কাছে এখন তিনিও বড় ডিরেক্টর অনিন্দ্য ব্যানার্জি ফোন করেন, বলে কোনি তোর না একটা কাস্টিং হয়েছে, পাখি। পাখি কিন্তু একটা এক্সট্রা চরিত্র ছিল, আবার সেই দর্শকদের ভালোবাসা। আমি কিন্তু পেছনে, যারা প্রথম দিকের এপিসোড দেখবে তারা জানে আমি পেছনে দৌড়ে বেড়াতাম, কিন্তু একটা অদম্য ইচ্ছে, প্রচুর স্বপ্ন, এবং আমি বলবো যে দর্শকের ভালোবাসা এবং রবিদার স্নেহ, এবং আমি আজ যা, আদিনাথ দাস এবং রবি ওঝা, এরা যে স্কুলিং আমাকে সিনেমা বা সিরিয়ালের জন্য দিয়েছিলেন, সেটা যদি ভুলে যাই আমাকে অকৃতজ্ঞ বলা হবে। তাই আমি যা আজকে স্ক্রিনে যা অভিনয় করি সেটা কিন্তু সম্পূর্ণরূপে রবিদা এবং আদিদা, এই দুজন ছাড়া আমি এই মানুষটা তৈরি হতাম না, মানে এই অভিনেত্রীটা তৈরি হতাম না। মানুষ তো আমাকে জীবন বানিয়েছে, কিন্তু অভিনয়টা আমি আগে থেকে জানতাম, কিন্তু টেকনিক্যাল মানে আজকে শুধুমাত্র স্ক্রিনে অভিনয় করতে গেলে কিন্তু একেবারে মঞ্চের অভিনয়ের থেকে আলাদা সেটা, এবং কোথাও গিয়ে টেকনিক্যালি তোমাকে সাউন্ড হতে হবে, টেকনিক্যালি তোমায় জানতে হবে কি করে অভিনয়টা করতে হয়, সেটা কিন্তু আমি রবিদাকে আমার গুরু হিসেবে পেয়েছিলাম বলেই শিখতে পেরেছি। উনি পৃথিবীতে নেই, কিন্তু আজও যখন আমি খুব কোনো ইম্পর্টেন্ট শট দিতে যাই, এই প্রত্যেক গুরুকে কিন্তু আমি প্রণাম করি, এবং দিনের মধ্যে একবার তো এদের আমি প্রণাম করি বটেই। কারণ আজকে আমি যা, যেমন মা আমার গুরু, বাবা আমার গুরু, কাকাও আমার গুরু, এবং এই সঙ্গে কিন্তু এই গুরুরাও আছেন, এদের ছাড়া আমি আজকে আমি হতে পারতাম না।
আবার এখন তো আবার এই যে টেকনিক্যাল দিক বলছিলেন, এখন আবার আরো ওটিটি চলে এসছে, প্ল্যাটফর্মগুলো অনেক বেড়ে গেছে।
যেখানে জায়গা পাবো ভাই, কাজের বড় অভাব, এটা বলে মিথ্যে বলছি না। আমাদের মতো আর্টিস্টরা যাদের পেছনে ব্যাকআপ থাকে না, তারা প্রত্যেক মুহূর্তে ঈশ্বরের কাছে প্রার্থনা করে যেন একটা কাজ পাই। আমি এমন অনেক আর্টিস্টদের চিনি যাদের 72 বছর বয়স, কারুর 80 বছর বয়স, তারা কিন্তু সারা মাস ধরে 4-5টা ডেটের অপেক্ষায় থাকে, যাতে সেই রোজগারটা এলে তাদের সংসার চলে। তাই আমাকে তুমি যে কাজ দেবে, যে কাজ পারিশ্রমিক আছে এবং যে কাজে করে আমি একটু আনন্দ পাবো, সে কাজই আমায় ভালো রাখে, এবং তাতে আমি প্রাণ, আমার ওটাই তো আমার অক্সিজেন, ওটাই আমার প্রাণ, ওটাই আমার স্পন্দন। মানে আমার যদি কোনো স্রোত বা আমার যদি বলা যায় যে আমার যে হার্টবিট বা আমি নিঃশ্বাস নিই, আমি যখন স্ক্রিনে থাকি সেটাই আমায় ভালো রাখে। প্রচুর শিল্পী, তার মধ্যে কিন্তু 50% মানুষ কাজ জানে না, আর 50% কাজ জানে। এবার কাজও প্রচুর বেড়েছে বটে, কিন্তু পারিশ্রমিক কমেছে, এবং কোথাও গিয়ে আমাদের যেহেতু কোনো কোয়ালিফিকেশন লাগে না, সার্টিফিকেট না হলেও কাজটা করা যায়, তাই প্রচুর মানুষ আসছে যাদের বাইরে বিজনেসও আছে এবং তারপরে অভিনয়ের জগতে ঢুকছে। তাই প্রচুর মানুষের কাছে কাজ আছে, আবার কিছু মানুষের কাছে কাজ নেই।
আমি কাজ না পাওয়ার দলে থাকি 90% সময়, কিন্তু এই যে 10% আমি এখন জানি কি করে ওই 10% রোজগার দিয়ে জীবনটা চালিয়ে নিতে হয়।
আর এমনি অবসর সময় আপনার কি করতে ভালো লাগে?
আমার কোনো অবসর সময় নেই আপাতত, কারণ আমার মেয়ে 5.5 বছর বয়স, এবং যখন আমার ছুটির দিনগুলো হলো আমার সব থেকে বেশি কঠিনতম দিন, কারণ সকাল থেকে আমি উঠি 5:30টায় এবং তখন থেকে আমার কাজ শুরু হয়ে যায়। এবং আমি প্রায় মানে আমি বলবো যে রাত্রিবেলা সবাই ঘুমানোর পরে আমি ঘুমোতে যাই, সমস্ত কাজ সেরে মেয়ের পরের দিনে ব্যাগ গুছিয়ে, এবং আমার কোনো খালি সময় মানে আমার যেটুকুন খালি সময় কাটে, নাই কিয়াকে গল্পের বই পড়াচ্ছি, নাই ওর সাথে কিছু না কিছু খেলছি, নাই ওকে বকছি, ওকে নিয়েই কেটে যায়। আমি চেষ্টা করি যতটা সময় মা হিসেবে ওকে আমি দিতে পারি, এবং ওটাও আমার সব থেকে প্রিয় সময় বলা যেতে পারে। তাই হবিগুলো মানে হলো বেড়াতে যেতে ভালোবাসি, কিন্তু সেখানেও মেয়েকে নিয়েই। সুতরাং কিয়া মানে আমার মেয়ে এই মুহূর্তে আমার বলবো যে মানে সুস্থ থাকুক, এবং ওকে নিয়েই আমার প্রত্যেক মায়েরই তাই হয়, একটা সময়ের পর নিজের জন্য সময় বার করাটা বোধহয় মুশকিল হয়ে যায়। তবে আমি তা সত্ত্বেও প্রত্যেককে বলি যে কিছু একটা সময় মানে মেবি আধ ঘন্টা নিজের জন্য বার করা দরকার একা। মেয়ে হয়তো স্কুলে গেল, ওই আধ ঘন্টা আমি একা নিজের সঙ্গে বসি, কোথাও গিয়ে মেডিটেট করি, বা আমি পুজো করতে ভালোবাসি, পুজোয় বসি, সেটা কাজের মধ্যে পড়ে না আমার, ওটা আমার ভালো লাগার জায়গা। এছাড়া কখনো গান শুনি, গানটা চলতে থাকে, নিজের মতো কাজ করতে থাকি। তবে বেড়াতে যেতে আমি সব থেকে বেশি ভালোবাসি।
এই যে আপনার দীর্ঘদিনের কাজের একটা অভিজ্ঞতা তো আপনার, তো এখন যারা নতুন নতুন কাজে আসছেন, অভিনয় জগতে আসছেন, তাদের মধ্যে মানে কোন পার্থক্যটা সবচেয়ে বেশি চোখে পড়ে যখন আপনারা নবীন ছিলেন তার থেকে?
দু ধরনের শিল্পী আছে এই মুহূর্তে। একদল যারা পড়াশোনা করে এবং যারা শুধুমাত্র পুঁথিগত পড়াশোনা নয়, গ্লোবাল সিনেমা দেখছে, নিজেদেরকে আপগ্রেড করছে, নিজেদেরকে বোঝবার চেষ্টা করছে। কারণ অভিনেতা হতে হলে না আগে নিজেকে জানতে হবে, নিজেকে চিনতে হবে। নিজেকে চিনে নিজের মাইনাস পয়েন্টগুলো তুমি না জানলে কখনো সেটাকে প্লাসে পরিণত করতে পারবে না। এমন অনেক অভিনেতাদের আমরা চিনি, জানি, যেখানে দেখতে গেলে মানে আমি নাম করে বলতে রাজপাল যাদব, পঙ্কজ ত্রিপাঠী, ওদের মাইনাস পয়েন্টগুলোই কিন্তু ওদের প্লাস পয়েন্ট, তাই না? কারণ তারা খুব উচ্চমানের অভিনেতা, কিন্তু তাদের দেখতে গেলে অনেক জায়গায় খামতি আছে, এই খামতিগুলোই কিন্তু আমাদের ভালো লাগে। তাই একদল শিল্পী আছে যারা কিন্তু এই পড়াশোনাটা চালিয়ে যাচ্ছে, আর একদল শিল্পী আছে যারা শুধুমাত্র সোশ্যাল মিডিয়া নিয়ে থাকে। সেটা আমাকে ভাবায় না, কারণ আমি জানি এরা বেশি দূর যাবে না। কারণ যারা ওই সোশ্যাল মিডিয়ার ফলোয়ার্স দিয়ে নিজেদের গণনা করে, তাদের ক্ষেত্রে আমি এইটুকুন বুঝি যে এটা কখনোই অনেক দিনের হতে পারে না, কারণ সবকিছুই খুব, দেখো কোনো কিছুই তো থেকে যায় না, আমাদের প্রত্যেক মুহূর্তে জীবন বদলাচ্ছে, প্রত্যেক মুহূর্তে সবকিছু বদলাচ্ছে। তাই সোশ্যাল মিডিয়া আজ আছে, কালকে কি আসবে আমরা নিজেরাও জানি না, এআই চলে এসেছে। তাই আমি এটা বিশ্বাস করি যে এই সব কিছু থাক, সোশ্যাল মিডিয়াকে আমি মাইনাস করতে বলছি না একেবারে, তার সঙ্গে নিজেকে তৈরি করার যে চেষ্টা, আমি কিন্তু এখনো নিজেকে তৈরি করি, আমি কিন্তু এখনো চর্চায় থাকি। চর্চায় না থাকলে নিজেকে টিকিয়ে রাখা যায় না
মূল মন্ত্র এটাই, এটা বোধহয় সব পেশারই মূল মন্ত্র।
একেবারে। সব পেশারই মূল মন্ত্র। আমি ওই যে বলেছিলাম 7 বছর যখন আমি পালিয়ে গিয়েছিলাম কাজ করব না ভেবে, তখন আমি মুখে মেকআপ করতাম না। এমন এমন দিন যেত আমার, আমি নিজের মুখে নিজেই মেকআপ করতাম, ভাবতাম আবার কোনোদিন ক্যামেরার সামনে মেকআপ করে দাঁড়াতে পারবো। পালাচ্ছি তখন আমি বুঝতে পারছি না আদৌ আমার এরপর ভবিষ্যৎ কি। কিন্তু আমি কিন্তু নিজেকে হোমওয়ার্ক দিতাম, এক একটা সিন হোমওয়ার্ক দিতাম, এবং আমি কিন্তু ওয়ার্কশপ করতাম নিজের সঙ্গে। দেখো আমাদের ভেতরে এমনিই দুটো সত্তা আছে, একটা আমি যে তোমার সাথে কথা বলছি, ভেতরে আরো একটা সত্তা আছে যে আমায় বলছে এই কথাগুলো বলতে। তাই এই দুখানা সত্তা কিন্তু আমার সঙ্গে সবসময় থাকে, এবং সে একজন হোমওয়ার্ক দেয়, একজন হোমওয়ার্ক করে। তাই এই খেলাটা কিন্তু খেলে যেতে হবে অভিনেত্রী হিসেবে।
আর জীবনে বহু চরিত্র অভিনয় করেছেন, আমি শুধু একটু জানতে চাইবো যে এমন কোন চরিত্রটা আছে যেটা আপনার সবচেয়ে প্রিয়, বা একটা একের অধিকও হতে পারে।
সব চরিত্র প্রিয়, মিথ্যে বলবো না। অবশ্য এমন অনেক চরিত্র আছে যেগুলো পয়সার জন্য করতে হয়, সেগুলোকে বাদ দেওয়াটাই বেটার, কারণ টাকাটা আমাদের শিল্পীদের জীবনে খুব ইম্পর্টেন্ট, কারণ কখন আসবে কখন আসবে না কেউ আমরা জানি না। কিন্তু আমাকে যদি এখন ভাবতে বলা হয়, আমি বলবো আমার এক আকাশের নিচের পাখির চরিত্রটা আজ যখন ফিরে তাকাই, কারণ আমি খুব শান্ত ভদ্র কথা না বলা একজন মহিলা মেয়ে ছিলাম, তখন বাচ্চা ছিলাম। আমি ওই চরিত্রটা কিন্তু আমাকে কোথাও কনিনীকা হতে সাহায্য করেছে। আমি কিন্তু এত পাখি প্রচুর কথা বলতো, পাখি প্রচুর হাসতো, পাখি ভীষণ মন খোলা একটা মেয়ে ছিল, এবং কিন্তু পাখির হাত ধরে কনিনীকা কোথাও ওই নিজের খাঁচার বাইরে এসেছে। তাই আজ যখন ফিরে তাকাই, যদি পাখির চরিত্রর কোনো রেপ্লিকা পাই, আমি কিন্তু কোনোদিনও না করতে পারবো না, কারণ পাখি আজ আমি যা, সেই পথে বা সেই উচ্চতায় পাখি আমায় প্রথম নিয়ে গেছে।
আর দেখুন, এই পাখি শব্দটার মধ্যে কিন্তু একটা অর্থবহ এই শব্দটা। আমি চাইবো জীবনের আগামী দিনগুলো আপনার এরকম অর্থবহ হয়ে উঠুক। পাখি শুধু চরিত্র হিসেবে আপনার প্রিয় নয়, যেভাবে পাখি ডানা মেলে ওড়ে, আপনিও যেন আপনার জীবনের বাকি সব স্বপ্নগুলোকে, এই যে বলেন মা, বাবা, কাকা এবং নিজে পরবর্তীকালে এখন কন্যা সন্তানের মা আপনি, এদের সবাইকে নিয়ে আপনিও এরকম পাখির মতো অনেক দূরে উড়ে যেতে পারেন, এই শুভেচ্ছা রইল।
অসংখ্য ধন্যবাদ। আমি আশা করব তুমিও ভালো থাকবে, এবং যারা এই মুহূর্তে আমায় শুনছে তাদের জন্য একটা কথা আমি বলতে চাই, জীবনটা না, আমি এই প্যান্ডেমিক বলো বা এই কটা বছরে যখন বড় হতে আরম্ভ করলাম বুঝতে পেরেছি কখন জীবন আছে কখন জীবন নেই আমরা জানি না। তাই প্রত্যেক মুহূর্ত মন ভরে বাঁচতে হবে। খুব কঠিন সময়েও কিন্তু শিক্ষণীয় হতে পারে, এটা আমি বিশ্বাস করি এই মুহূর্তে। তাই কঠিন সময়কেও আলিঙ্গন করতে হবে, আবার ভালো সময়েও খুশি থাকতে হবে। তাই কোনো সময় ফেলে দেওয়ার মতো নয়, কিন্তু লড়ে বেঁচে থাকতে হবে।
অনেক ধন্যবাদ।